আজকের আলোচনাটা করব আমরা যে ইনকাম ট্যাক্স যেটা ছাড় দেওয়া হয়েছে, সেই ইনকাম ট্যাক্স ছাড়ের ব্যাপারে আজকে কিছুটা আলোকপাত করব। দেখুন, এবার যখন এই কেন্দ্রীয় বাজেট যখন বের হলো, কেন্দ্রীয় বাজেটটা বের হওয়ার সময় অনেকেই ভেবেছিল যে এবার বাজেটে কি সারপ্রাইজ থাকবে, বাজেটে কি করা হবে। তো কানাঘুষা এরকম শোনা গেছিল যে ইনকাম ট্যাক্সে প্রত্যেকবারেই এটা শোনা যায় যে ইনকাম ট্যাক্সে ছাড় দেওয়া হবে, এই দেওয়া হবে। পরে যখন বের হয় তখন দেখা যায় যে সেরকম কিছু ছাড় হয়ই না। তো এইবার হঠাৎ করে দেখা গেল যে ইনকাম ট্যাক্সে ডিক্লেয়ার যখন করলো নির্মলা সীতারমন, প্রথম কথাটাই বলল যে 12 লক্ষ অবধি কাউকে কোনো ট্যাক্স দিতে হবে না। এবং ট্রেজারি বেঞ্চ সবাই মানে এমনভাবে হাততালি দিল, অনেকক্ষণ চললো সেই হাততালি, যে 12 লক্ষ টাকা উপরে যদি হয় তবেই ট্যাক্স দিতে হবে, 12 লক্ষের নিচে হলে আর কোনো ট্যাক্স দিতে হবে না। তো স্বাভাবিক, যাদের 12 লক্ষের উপরে ইনকাম আছে সেই লোকগুলি তো একটু খুশি হবেই যে চলো বাবা আমার 15,000 টাকা ছাড় পাবো, কেউ বললো আমি 50,000 ছাড় পাবো, কেউ বললো আমি 80,000 ছাড় পাবো, যারা 14 লক্ষ 13 লক্ষ এরকম পাবে। তো এরকম প্রত্যেকেই ভেবেছে। কিন্তু যদি আপনি বিশ্লেষণ করেন যে ভারতবর্ষে কত শতাংশ লোক 12 লক্ষের উপরে তাদের ইনকাম হয়, মানে সে স্যালারিও হতে পারে, ব্যবসা থেকেও হতে পারে, বা অন্যান্যভাবেও আয় হতে পারে। তো তারা যে 12 লাখ টাকার যারা হয় ইনকাম হয়, তারা কি সাধারণ শ্রেণীর লোক? এটা আপনাকে প্রথমে ভাবতে হবে যে তারা কি খুবই মানে মানে একেবারে গরিব টাইপের লোক। কারণ 1 লক্ষ ইনকাম করা মানে কয়টা লোক থাকে? আপনি যদি একটা পাড়াতে বের হন যে তার 1 লাখের উপরে তার স্যালারি হয়, বা যদি ব্যবসা করে সে মাসে 1 লাখ টাকা করে লাভ করে, আপনি পাড়ায় যদি একটা সার্ভে করে নিন, আপনি বুঝতে পারবেন যে 10টা লোকের মধ্যে কয়টা এরকম আছে। তা আপনি দেখবেন সেটা উদাহরণ খুব কমই হবে। আপনি একটা পাড়াতে শুধু সার্ভে করুন, দেখবেন একটা পরিবার আছে, সেই পরিবারে হয়তো হাজব্যান্ড বা ওয়াইফ থাকে, বা হাজব্যান্ড পেনশন পায়, তো সেরকম পেনশন সে রাজ্য সরকারেই হোক আর কেন্দ্র সরকারেই হোক, সাধারণ লোকের পেনশন কখনো 1 লক্ষ টাকার মতো হয় না। খুব কম লোকের, যারা খুব উঁচু পদে কাজ করেছে তাদের হয়তো হতে পারে, কিন্তু সাধারণ লোক যারা থাকেন তাদের ইনকাম এত হয় না। তারা পেনশনই পাক বা স্যালারিও পাক, এতটা হয় না। আপনি একটা পাড়াতে যদি সার্ভে করেন তবেই আপনি বের করে ফেলতে পারেন যে এই যে 12 লাখ টাকার যে ছাড়টা দিয়েছে, আপনার অঞ্চলে যদি 100টা বাড়ি থাকে আপনি খুঁজে বের করুন, দেখবেন যে সেটা খুব বেশি হলে 10 থেকে 12 জনের ইনকামের মধ্যে আসছে এটা। তার মানে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা একটাই যে আমি এই শ্রেণীটাকে আমি কিছুটা সাহায্য করে দিই, কিছুটা যদি তাকে ছাড় দেই তবে তারা আমাদের সরকারের উপর খুব খুশি হবে। এবং আপনারা জানেন যে সেই সময়ই দিল্লিতে ভোট হওয়ার কথা, আগামী দিনে বিহারেও ভোট আসবে। তো এই ভোটের কথা ভেবে এই ছাড়টাকে আনা হয়েছে, কারণ সামনেই ভোট ছিল দিল্লি এবং তারপরেই হবে বিহারের ভোট। তো কিছুটা যদি আকৃষ্ট করা যায়, বিহারকে অন্যভাবে আকৃষ্ট করা হয়েছে, তারা বলেছে এত ফান্ড দেবে, এই দেবে, ওই দেবে, অনেক কিছু বলে দিয়েছে। এখন যতদিন ওই ফান্ড রিলিজ না হয়ে কাজ যদি না হয় তবেই বোঝা যাবে যে আদৌ কত টাকা বিহার গভর্নমেন্ট পেল। এখন কথা হচ্ছে দিল্লিতে কি হয়েছে, দিল্লি যে মানে জায়গাটা আপনাদেরকে কোনো এক প্রোগ্রামে আমি বলেছিলাম যে দিল্লিতে যারা থাকেন, দিল্লিতে যারা মোটামুটি কাজ করে বা ব্যবসা করে, তাদের মধ্যে কিন্তু একটু উচ্চ মধ্যবিত্ত শ্রেণীটা কিন্তু আছেন, উচ্চ মধ্যবিত্ত। এবং সেই উচ্চ মধ্যবিত্তকে খুশি করার জন্যই কিন্তু তাদেরকে দিয়েছে। এখন তাদেরকে দেওয়ার জন্য তো একটা কেন্দ্রের ভারের থেকে তো কিছু টাকা তাদেরকে ছাড় দিতে হয়েছে। এখন এই যে ছাড়টা দিল, ওইটার যে টাকাটা, এই টাকাটা উঠাবে কোথা থেকে? আপনারা একটু চিন্তা করলেই ভাবতে পারবেন যে এই টাকাটা কোথা থেকে উঠাবে ওরা। এই টাকাটা কিন্তু যারা একদম 50 কোটি টাকা বা ইনকাম তাদের থেকে তুলছে না কিন্তু, কারণ তাদের ইনকাম ট্যাক্সের ফ্ল্যাটটা কিন্তু বাড়ায়নি সেইভাবে। তার মানে কাদের থেকে তুলবে? যারা এই 12 লাখের নিচে যেই সব লোকজনরা আছেন তাদের থেকেই টাকাটা তুলে নেবে। আপনি ভাবতে পারেন যে কিভাবে তুলবে। এইভাবে তুলবে যে আপনারা এর মধ্যেই দেখবেন আমাদের যে জিএসটি প্রচুর আইটেমের উপরে আজকাল জিএসটি বেড়ে গেছে। বিগত কয়েক বছর ধরে যদি আপনি প্রত্যেকটা আইটেমের যদি জিএসটি আপনি যদি দেখেন, প্রত্যেক বছরই কিছু না কিছু, কিছু না কিছু আইটেমে ওরা বাড়িয়ে দিচ্ছে। আমাদের বাড়ির যে কোনো জিনিস, আপনি যে কোনো জিনিসের যদি দামগুলি আপনি বাড়িতে যারা অনেক আছে পুরোনো দিনের লোকরা, তারা বাড়িতে হিসাবটা লিখে রাখে, মাসের হিসাবটা লিখে রাখে, ডাল 1 কেজি, চাল 15 কেজি, আটা 2 কেজি, এরকম করে প্রত্যেকটা আইটেম, তেল এরকম। আপনারা যদি দেখেন সেইভাবে যে আজ থেকে 1 বছর আগে ওই জিনিসগুলির দাম কি ছিল আর আজকে কি আছে, আপনি দেখবেন প্রত্যেকটারই কিন্তু দাম বেড়ে যাচ্ছে। এবং তার মধ্যে বেড়ে যাওয়ার তো একটা মানে অন্য কারণ আছেই, ইনফ্লেশন হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, 6%-এর মতো ইনফ্লেশন রেট এখন যাচ্ছে। তো এই যে ইনফ্লেশনের জন্য দাম বাড়ে, প্লাস জিএসটিও টাইম টু টাইম ওরা জিএসটিতে অনেক আইটেমগুলিতে জিএসটি যেগুলি সাধারণ লোকরা ব্যবহার করে সেগুলির উপরে জিএসটি ওরা ছাড়ায়। কারণ সাধারণ লোকের উপরে যদি ওরা করতে পারে তবে তার মানে নেট যেটা থাকে, মানে মানে স্যাম্পলটা যতখানি ছড়িয়ে থাকে সেটা বিশাল সংখ্যা হয়। কারণ আজকে যদি আমি একটা মনে করুন আমি সর্ষের তেল আমার লাগে, প্রত্যেকের বাড়িতে সর্ষের তেলে রান্না হয়, তো তার যদি জিএসটি আমি মনে করুন 2% আরও বাড়িয়ে দিলাম, তো এই সর্ষের তেলটা কিন্তু যারা 12 লাখ টাকা ইনকাম করছে এবং যারা নিচের দিকে যারা আছে তাদেরও কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে হচ্ছে। সেই লোকগুলির থেকে কিন্তু বিভিন্ন আইটেমে তুলে এই যে কম্পেনসেট যেটা করলো কিছু টাকা, সেটা কিন্তু সত্যিকারের ছাড় নয়। এটা হচ্ছে গিয়ে যারা পুয়ার, যারা খুবই মধ্যবিত্ত, যাদের আয় মনে করুন 30,000, 40,000, 20,000 বা 60,000, সেই লোকগুলি থেকেই কিন্তু টাকাগুলি নিচ্ছে অন্যভাবে। এটা কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা বুঝতে পারি না। কারণ জিএসটি যখন করা হয়েছিল তখন সবাই ভেবেছিল যে জিনিসপত্রের দাম কমবে, কিন্তু জিএসটি এখন এমন একটা প্যারামিটার হয়ে গেছে যে অনেক লাক্সারি আইটেম তার জিএসটি কম হয়, রাদার দেন কমন ম্যান যে ইউজ করে সেগুলির জিএসটি বেশি হয়। এই হচ্ছে এই সরকারের নীতি। সুতরাং ট্যাক্সের যেটা ছাড় দেওয়া হয়েছে সেটা একটা মাত্র শ্রেণীর জন্য দেওয়া হয়েছে। কারণ ইনকাম ট্যাক্স কতজন দেয় সারা ভারতবর্ষে? রাফলি 100 জনের মধ্যে 10 জনের মতো লোক ইনকাম ট্যাক্স ফাইল করে। সেই ইনকাম ট্যাক্স 100 জনের মানে 10 জনের মধ্যেও কিন্তু তাদের অনেকে আছে তারা মানে ওই ইনকাম গ্রুপের মধ্যেই পড়ে না, কিছু কম পড়ে এবং কিছু উপর দিকে পড়ে। এবং ভারতবর্ষে একটা জিনিস হয়ে যাচ্ছে বছরের পর বছর, রিচেস্ট লোক কিন্তু রিচ হয়ে যাচ্ছে। যারা রিচ, মনে করুন আমার আয় আজকে 2 কোটি টাকা, বছরে আমি 2 কোটি টাকা করছি, তার পরের বছর যে ইনকাম ট্যাক্সটা ফাইল হচ্ছে তার দেখা যাবে সে প্রায় 3 কোটির কাছাকাছি তার প্রফিট হচ্ছে, মানে ইনকাম হচ্ছে। তার মানে কি হচ্ছে, তার 50% করে মানে ইনকাম বাড়ছে। এই যে শ্রেণীটা যেটা মানে ক্রোর্স অফ রুপিস যারা ইনকাম করে তাদের প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে ইনকাম। যাদের 100 কোটি, যাদের 200 কোটি, যাদের 500 কোটি, যারা হাজার হাজার কোটি টাকা যারা প্রফিট করছে তাদের গ্রোথটা যদি আপনি দেখেন, আর সাধারণ লোক যারা ব্যবসা করছে তাদের গ্রোথটা যদি দেখেন, সেই রেটে কিন্তু হচ্ছে না ভারতবর্ষে। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে গভর্নমেন্টের যে পলিসিগুলি নেওয়া হয়েছে সেই পলিসির মধ্যেই এটা আছে যে রিচকে তোমরা আরো রিচ করো, রিচকে তোমরা আরো রিচ করো। আমরা কিন্তু কখনো গরিব যারা আছেন এই সোসাইটিতে, আমরা কাদেরকে দেখব? আমরা গরিব যারা আছে তাদেরকেই দেখা উচিত। প্রত্যেকটা সরকারের উচিত যে গরিব শ্রেণী যারা আছে, যারা মধ্যবিত্ত, যারা হাঁসফাঁস করছে, একটা ফ্যামিলিতে মনে করুন 4 জন লোক আছে, 5 জন লোক আছে, মা বাবা আছেন, উনি আছেন, একটা বাচ্চা আছে, ভদ্রলোক একজনই আয় করে, বউ আছে, 5 জনের সংসার। সে যদি 30,000 40,000 টাকা ইনকাম করে, তাদের বাড়িতে গিয়ে খবর নেবেন তাদের সংসারটা কিভাবে চলে। আমি তো মানে মানে 30-40 হাজারের কথা বলছি, এরকম অনেক লোক আছে যারা 15,000 18,000 টাকা বেতন পায় বা আয় করে, তাদের কিভাবে চলছে। তারা এটা যদি বোঝা যায় তবেই আপনি বুঝতে পারবেন যে গরিবদের দিকে সরকারের কিন্তু চোখ নেই। সরকার কিন্তু চাইছে কর্পোরেট কিভাবে বড় লোক হবে, কর্পোরেটের মালিকরা কিভাবে আরো বড় লোক হবে, সেটাই কিন্তু আমাদের মানে ভারতবর্ষের যে সরকার তাদের এই নীতিটাই কিন্তু এখন আরো বেশিভাবে এটা প্রকট পেয়েছে। এবং সেটা আমি খুব আশ্চর্য হয়েছি, এর মধ্যেই সুপ্রিম কোর্টে একটা হিয়ারিং চলছিল, সেটা হচ্ছে গিয়ে এই যে আমাদের যে বিভিন্ন সরকার যে বিভিন্ন রকম ভোটের আগে অনেক কিছু দেয়, কোনো জিনিস যেমন ধরুন চাল ফ্রি দেওয়া হয়, তারপরে কোনো স্কিমে টাকা দেওয়া হয়, সেটা নিয়ে সুপ্রিম কোর্টের এক জাজ অবজারভেশনে বলছে, আমি আজ মানে মানে খুব সারপ্রাইজ হয়েছি যে জুডিশিয়ারিও আজকাল এই লাইনে এরকমভাবে কথা বলছে। জুডিশিয়ারি বলছে, উনি বলছেন যে এই যে আজকে যে টাকা পয়সা এরকম দেওয়া হচ্ছে, চাল ফ্রি দেওয়া হচ্ছে, এইসব দেওয়া হচ্ছে, আমি তো এগ্রিকালচার ফ্যামিলি থেকে এসেছি, উনি বোধহয় খুব সম্ভব মহারাষ্ট্রের লোক, আমি এখন দেখছি যে বা ওয়ার্কার এখন পাওয়া যায় না, কাজের লোক এখন পাওয়া যায় না। মানে ইনডাইরেক্টলি বলতে চাইছে যে এইগুলি পেয়ে তারা এখন কাজ করে না, এমনে এমনে বসে বসে খায়। এটা বসে বসে খেতে পারে না। এটা জাজের মানসিকতা হচ্ছে towards the poor family of the society. মানে এটা দিয়ে আপনি বুঝতে পারবেন যারা উপরে বসে আছে, যারা নীতি নির্ধারণ করে, তাদের মাইন্ডসেটটা কি। আজকে ধরুন একটা গরিব লোক কেন এত গরিব ভারতবর্ষে, এটা সবার আগে চিন্তা করা উচিত। এই জিনিসটা সবার আগে চিন্তা করা উচিত, যে সরকারি থাকুক, যে আমাদের ভারতবর্ষে কেন এত গরিব থাকবে, আমাদের কেন আমরা এখনো পভার্টির উপরে লোকদেরকে আনতে পারছি না। আজকে তো ভারতবর্ষের প্রচুর লোক আছে বিভিন্ন State এ যারা পভার্টি লাইনের অনেক নিচে আছে। এখন তাদেরকে যদি কোনো সরকার কিছু দেয়, কোনো টাকা পয়সা কিছু যদি দেয় বা কোনো জিনিস ফ্রি দেয়, সেটাকে যদি জুডিশিয়ারি ক্রিটিসাইজ করে, পলিটিশিয়ানদেরকে ছেড়ে দিন, পলিটিশিয়ানরা হাওয়া বুঝে একবার ক্রিটিসাইজ করবে, আবার নিজেরাই আবার সেইটা করবে, পলিটিশিয়ানদের কথা ছেড়ে দিন। জুডিশিয়ারির মাইন্ডসেটটা দেখুন, আমার ওইটা শুনে আমি খুব সারপ্রাইজ হয়েছি যে জুডিশিয়ারি এই কথা বলছে যে এরা কাজ করে না। কোথায় বলেছে কাজ করে না? যে রেশন ফ্রি পায় সে কাজ করে না? সে হয়তো কাজ পাচ্ছে না দেখে করছে না, সেইভাবে কাজ পাচ্ছে না দেখে করছে না। যে মনে করুন কোনো একটা সরকার কোনো একটা ভাতা দিয়েছে, তার মানে কি সে ভাতা পেয়ে আর কোনো কাজ করছে না, সে কোনো ইনকামে মানে মন দেখাচ্ছে না? আপনারা গিয়ে দেখুন, আমি অন্য State এর কি হয় আমি এটা জানি না, পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে যান, বিভিন্ন জায়গায় যান, আজকাল মহিলারা যেভাবে টাকা উপার্জন করছে বিভিন্ন জায়গাতে, এটা মানে আপনারা গ্রামে গঞ্জে গেলে বুঝতে পারবেন, এটা শহরে থেকে শহরে বাবুরা বুঝতে পারবে না। আপনারা গ্রামে গঞ্জে চলে যান, গ্রামে গঞ্জে গিয়ে দেখুন মানুষরা এখন কিভাবে উপার্জন করছে টাকা। আমি অনেক ছেলেদেরকে দেখি, ছেলে মেয়ে, মাদের মতো বয়সীরা, বৌদিদের মতো, এরা এখন Youtube থেকে আয় করছে। এগুলি তো আগে ছিল না, এখন তারা Youtube থেকে আয় করছে। কি কি করছে তারা? ইউটিউবে কি কোনো মানে সায়েন্সের ব্যাপার নিয়ে কোনো আবিষ্কারের কথা বলছে না, তারা সাধারণ রান্না করছে, বাড়ির রান্নাটাকে দেখাচ্ছে, তারা কোনো জায়গায় গেছে ওইটা দেখাচ্ছে, বিভিন্ন জিনিস খাচ্ছে সেটা দেখাচ্ছে, এই করে তারা আয় করছে। তা আয় যে করছে না, তারা হয়তো কোনো ভাতা পাচ্ছে সরকারে, কিন্তু তারা কাজ করছে, আয় করার চেষ্টা করছে। তো এই যে জিনিসগুলি, এইগুলি আমাদের ভাবা উচিত যে সরকার একটা কোনো স্থান দিয়ে দিল যে আমি বাজেটে 12 লক্ষ টাকা অবধি আমি ছাড় দিলাম, এতে কিন্তু সাধারণ লোক কিন্তু উপকৃত হয়নি। এই সাধারণ লোকগুলির থেকেই টাকা নেবে, এটা কেউ বুঝতে পারছে না এখন, কারণ এগুলি খুব মাইক্রো জিনিস, এগুলি বোঝার মতো অনেকে বুঝতে পারে না এই জিনিসগুলি, কারণ আমরা তাদেরকে বুঝাতে পারি না সাধারণ লোকদেরকে। কিন্তু সাধারণ লোকরা কিন্তু চাপটা কিন্তু সাধারণ লোকদের মধ্যেই আসবে।
আপনারা দেখবেন এর মধ্যেই জিএসটি কাউন্সিলের মিটিং হবে, কিছুদিনের মধ্যেই দেখবেন জিএসটি কাউন্সিলের মিটিং হবে, এবং আপনি দেখবেন জিএসটি কাউন্সিলে কিছু কিছু জিনিসের জিএসটি রেট বাড়িয়ে দেবে, জিএসটি রেট বাড়িয়ে দেবে। আমি বলি, আমার সাধারণ একটা কথা বলি, আমরা ইন্স্যুরেন্সের প্রিমিয়াম দিই, আমাদের Health ইন্স্যুরেন্সের প্রিমিয়াম দিই। আমি যে ইন্স্যুরেন্স করতে হয় আমাদের যেহেতু বয়স্ক লোক, সিনিয়র সিটিজেন, আমাদের ইন্স্যুরেন্স হাজব্যান্ড ওয়াইফ দুজনের প্রায় লক্ষ টাকার মতো ইন্স্যুরেন্স আমাদের দিতে হয়, এবং ইন্স্যুরেন্সের মধ্যে জিএসটি দিতে হয় প্রায় 18%-এর মতো। মানে 18,000 টাকা আমি সরকারকে দিয়ে দিচ্ছি না কি আমি Health ইন্স্যুরেন্স করিয়েছি, সরকার আমার থেকে 18,000 টাকা এক্সট্রা নিয়ে নিচ্ছে। এটা কতখানি মানে বেদনাদায়ক, কতখানি দুঃখের কথা যে আজকে জিএসটি এই সাধারণ যে আমরা ইন্স্যুরেন্স করাই আমাদের নিজেদের হেলথের সিকিউরিটির জন্য, ভবিষ্যতের হেলথের সিকিউরিটি, সেখানেও সরকার গলা কেটে নিচ্ছে। তো এই যে জিনিসগুলি, এই যে জিএসটির থেকে যে সাধারণ লোকের থেকে যেইভাবে ওরা তুলে নেয়, সেটা কনজিউমার আইটেমস হোক বা অন্যান্য যে কোনো আইটেমস হোক, এটা যতদিন অবধি সরকার এই নীতিগুলি না পাল্টাবে, সাধারণ মানুষরাই এফেক্ট হবে। বড় লোকদের ওই কালকে 12 লাখ করেছে, পরের দিন পরের বছর হয়তো দেখবেন 15 করবে, তারপরে দেখবেন 20 লাখ করবে, কিন্তু ওই লোকগুলি কিন্তু অন্যই থাকবে। নমস্কার।